আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জ থেকে যারা এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, কিছু কথা বলবো বলে। বিষয়টি হলো, ফ্যাসিবাদ সরকার বিদায় নিয়েছে। এটা যদি বলি তাহলে ভুল হবে, বরং তাদেরকে বিদায় জানানো হয়েছে। কি কি কারণে এই ফ্যাসিবাদ সরকারকে বিদায় জানানো হলো, গণ অভ্যুত্থানের সৃষ্টি হলো, শত হাজার যুবক বুকের তাজা রক্ত ঢেলে দিল। সত্যিকার অর্থে আমাদের একটা জিনিস অনুভব করা দরকার, যার জন্য এই সংগ্রাম, যার জন্য এই আত্মত্যাগ, যার জন্য তাজা প্রাণ, বাবা হারালো ছেলেকে, ভাই বোন হারালো ভাইকে, স্ত্রী হারালো স্বামীকে, যার জন্য এই ত্যাগ, যার জন্য এই উৎসর্গ, বর্তমান সেগুলো যদি হতেই থাকে, তাহলে এগুলো করার তো কোনো মানেই হয়নি। সুতরাং সবাইকে একটু খেয়াল করতে হবে, যার জন্য এই আত্মত্যাগ, এগুলো যদি এখন হতেই থাকে, কারা করছে, কার মাধ্যমে হচ্ছে, সত্যিকার অর্থে তাদেরকে চিহ্নিত করে বর্তমান সময়ে তাদের বিরুদ্ধেও একটা প্রতিবাদ গড়ে তোলা উচিত বলে আমি মনে করি। সুখ শান্তির প্রত্যাশা সকলেই করে, আমি, আপনি, সবাই করে। তাই এই সুখ শান্তি নষ্ট করার যারা চেষ্টা করবে, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে প্রতিবাদ গড়ে তুলতে হবে। এটা হলো সকলের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করছি। সো আপনাদের সকলের মতামত প্রত্যাশা করছি। All the best.